বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন সারা বাংলাদেশে নারীর প্রতি যে সহিংসতা, শিশুর প্রতি যে অমানবিক নির্যাতন, ধর্ষণের চেষ্টা, এই সমস্ত বিষয়কে মাথায় রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি, আপনারা জানেন সবসময় বিএনপি জনগণের পক্ষে কথা বলে, গণমানুষের কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। সেই প্রচেষ্টার অংশ হিসাবে সারা দেশে যে ধর্ষণ চেষ্টা হচ্ছে, আপনারা সম্প্রতি জেনেছেন যে মাগুরায় আট বছরের একটি শিশু মেয়েকে যে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে সারা দেশে যে আলোড়ন সৃষ্টি হয়েছে, বিশ্বব্যাপী যে এর নিন্দা এবং প্রতিবাদ হয়েছে, এবং তার পরবর্তী সময়ে অনেক ঘটনাগুলো ঘটছে এই ধরনের ধর্ষণ চেষ্টা, নারীর প্রতি সহিংসতা, মারধর ইত্যাদি ইত্যাদি। সেই কারণেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের জননেতা তারেক রহমান, তারুণ্যের প্রতীক, আগামী দিনের আমাদের কাণ্ডারি, উনি চুরাশিটি সাংগঠনিক জেলায় এই নারীদের প্রতি যে সহিংসতা, নারী ধর্ষণ, ধর্ষণ চেষ্টা, তাদের সহায়তা দেওয়ার জন্য এবং আইনি সহায়তা এবং তার পাশাপাশি শিশুদের জন্য স্বাস্থ্য সহায়তা, সমগ্র বিষয়গুলো মিলিয়ে উনি চুরাশিটি সাংগঠনিক জেলায় দায়িত্ব অর্পণ করেছেন। কুষ্টিয়া জেলায় আমি অ্যাডভোকেট শামীমুল হাসান অপু এবং আমাদের অ্যাডভোকেট হাসিনা মাহমুদা সিদ্দিকা, আমরা দুইজন এই দায়িত্ব পেয়েছি এই সেলের। আমরা এই দায়িত্ব পাওয়ার সাথে সাথেই আমরা এই সম্প্রতি কুষ্টিয়া জেলায় তিনটি ঘটনা ঘটেছে, ধর্ষণের চেষ্টা হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে দৌলতপুর জিআর একশো চব্বিশ অবলিক পঁচিশ, এখানে একটি তিন বছর চার মাস বয়সের একটি ছোট্ট মেয়েকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে। আসামির নাম শাহজুল ফকির, বয়স পঞ্চান্ন বছর। আরেকটি ঘটনা ঘটেছে মিরপুর থানাতে, মিরপুর থানা জিআর ছিয়াত্তর পঁচিশ, এবং এখানে ভিকটিমের বয়স হচ্ছে ছয় বছর এবং এখানে আসামির নাম হচ্ছে কি যেন আসামির নাম এটা লিখবেন না, আচ্ছা যাই হোক এক মিনিট,
মুজিবুর মুজিবুর রহমান।
জসিম, অভিযুক্ত আসামির নাম হচ্ছে জসিম। তার বিরুদ্ধে অলরেডি এবং তারা সবাই জেল হাজতে রয়েছে। এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ের আরেকটি থানায় আরেকটি ঘটনা ঘটেছে, ভিকটিমের নাম হচ্ছে রাবিয়া খাতুন, বয়স আট বছর, আসামির নাম সাজ্জাদ, বয়স ষাট বছর, তাকে ধর্ষণ চেষ্টার করা হয়েছে। তিনজনই এখন পুলিশ কাস্টডি আপনার জেল হাজতে রয়েছে, পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে। এবং আমরা এই তিনটি পরিবারের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, আমরা তাদের পাশে রয়েছি এবং তাদের পরিবারকে আমরা জানিয়ে দিয়েছি আমরা যে কোনো ধরনের আইনি সহায়তা সহ যে কোনো ধরনের সহায়তা প্রয়োজন হলে আমরা যে তারেক রহমান এবং বিএনপি আমাদের যে সেল গঠন করে দিয়েছে, এই সেলের পক্ষ থেকে আমরা সব ধরনের এবং আসামি যাতে প্রকৃতপক্ষেই তার ক্যাপিটাল পানিশমেন্ট হয়, সেই পর্যন্ত আমরা এই সমস্ত পরিবারের সঙ্গে আমরা যোগাযোগ রাখবো, তাদের সঙ্গে থাকব এবং যতক্ষণ পর্যন্ত এই অপরাধ প্রমাণিত না হচ্ছে এবং তাদের পানিশমেন্ট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আইনি সহায়তা দেব, স্বাস্থ্য সহায়তা দেব। এই কথা বলছি আমরা বিএনপির পক্ষ থেকে এবং এটিও দেশবাসীর কাছে, কুষ্টিয়াবাসীর কাছে আমরা বলছি, এই ধরনের কোনো নারীর প্রতি সহিংসতা, শিশুদের প্রতি ধর্ষণ চেষ্টা, এই ধরনের যে কোনো ধরনের অপরাধ কর্মকাণ্ড সংগঠিত হলে আমাদের সঙ্গে একটু দয়া করে যোগাযোগ করবেন। আমরা বিনা পয়সায়, আমরা তারেক রহমানের নির্দেশে, বিএনপির নির্দেশে আমরা বিনা পয়সায় এই সমস্ত বিষয়গুলো আপনাদের সঙ্গে পরামর্শ, সাহায্য, সহযোগিতা এবং যে কোনো ধরনের বিষয় নিয়ে আপনাদের পাশে থাকব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।